Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো একটা কাঁচা কুমড়ার রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে রেসিপিটি তৈরি করলাম আপনারা ফুল ওয়াচ করে দেখতে থাকুন। এখানে আমি একটা কুমড়োর অর্ধেকটা নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে একটা আলু নিয়েছি। আর এখানে যে মশলাটা তৈরি করব সেটা আপনাদের সামনে কিভাবে করলাম দেখাচ্ছি। এখানে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, তার সঙ্গে এক চামচ গোটা জিরে ভালো করে শুকনো কড়াই আমি ভেজে নিব। এমনভাবে ভাজবেন যাতে মশলাটা না পুড়ে যায়, সেদিকে লক্ষ্য করে মশলাটা ভাজবেন। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। এবার কড়াইটা বসিয়ে আমি এখানে দু চামচের মতো কসুরি মেথি শুকনো কড়াই ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কসুরি মেথিটা ভাজছি। অবশ্যই আপনারা এই কাঁচা কুমড়ো রেসিপিতে কসুরি মেথিটা দিবেন। তাহলে কসুরি মেথিটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নিব। এবার কড়াইটা গরম করে সামান্য কিছু সর্ষের তেল নিলাম, তাতে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা সঙ্গে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার স্মেলটা বেরোলে তারপর এখানে এক চামচ গোটা জিরে দিলাম। জিরেটাও একটু তেলের মধ্যে ভাজা হয়ে এলে তারপর কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়েও একটু লাল লাল করে ভেজে নিব। একটু ভাজা হয়ে আসার পর আমি এখানে যে কুমড়োটা কেটে রেখেছিলাম ওই কুমড়োটা দিয়ে দিলাম। এবার কুমড়োর মধ্যে হলুদ আর এখানে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এক চামচ লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার ভয়েস কল দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি দাঁত তুলেছি, তাই আপনারা একটু ভালো করে মন দিয়ে কথাগুলো শুনবেন, আমি ঠিক করে আজকে কথাটা বলতে পারছি না। এবার কুমড়োটা ভাজা ভাজা হয়ে আসার পর মাঝখানে আমি হিংটা দিলাম। হিংটাকে একটু তেলের মধ্যে মেরে নিলাম। অবশ্যই আপনারা এখানে হিং দিতে পারেন, নাও দিতে পারেন, তবে নিরামিষ তরকারিতে হিং দিলে তরকারিটা টেস্টি এবং খেতেও খুব ভালো হয়। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর এইভাবে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম। এবার কুমড়ো আলু আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনা খোলার পর এইভাবে কুমড়ো আলু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটার অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর বাকিটা রেখেছি, পরে দেব। মশলাটাকে দিয়ে আবারও আমি ভালো করে কুমড়ো আলুর সঙ্গে মিশিয়ে নিব। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই ধরনের রেসিপি তৈরি করে খেতে পারেন। রুটি, পরোটা, ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এবার কিছুটা জুস টেনে আসার পর আমি হাত দিয়ে যে কসুরি মেথিটা ভেজে রেখেছিলাম হাত দিয়ে দলে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে আবারও চারধার থেকে আমি ভালো করে গুছিয়ে নিলাম। দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমার রেসিপিটি মোটামুটি হয়ে এসছে। এর মাঝখানে আমি হাফ চামচ লবণ আর এক চামচের মতো চিনি দিয়েছি। এবার যে বাদবাকি মশলাটা ছিল ওই মশলাটা এখানে হাফ চামচ অ্যাড করলাম। এবার আমার রেসিপিটি পুরোপুরি মোটামুটি পারফেক্ট হয়ে এসছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন আর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকে রেসিপিটা কেমন হয়েছে। তাহলে আজকে আসছি, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।